টোটো পেয়ে গেলাম, টোটোয় উঠে পড়েছি। এই যে এটা আমাদের পোস্ট অফিসের মোড়, রোজই দেখো, আবারও দেখালাম। কত সুন্দর সুন্দর আনারস। এক্ষুনি বৃষ্টি হচ্ছিল, আবার দেখো রোদ উঠে গেল। জামা কাপড়গুলো সব আমি ওপরে ঘরে তুলে দিয়ে আসলাম। এটা আমাদের পৌরসভা, এটা থানা, এই যে এটা থানা, আমাদের কোতালিয়া থানা। থানা থানা সামনেটা খুব সুন্দর করে সাজিয়েছে। বজরংবলী মন্দির, এটা মসজিদ, এটা এবি স্কুলের মোড়, এটা এবি স্কুল, এই দেখো এটা এবি স্কুল, এটা এবি স্কুল। রাজবাড়ি গাড়ি ছাড়িয়ে আসলাম। যে এখান দিয়ে আনন্দময়ীতলা মন্দির, এই যে দেখুন আনন্দময়ীতলা মন্দির। এই যে এটা পাঁচমাথার মোড়ে বাজার, পাঁচমাথার মোড় চলে আসলাম, বাজার বসে আছে। এই যে এখানে টিনার মামার বাড়ি যাওয়ার রাস্তা, এটা বাঁদিক দিয়ে চলো, এই বাঁদিক দিয়ে চলে আসলাম। গাছগুলো কত সুন্দর লাগছে দেখ, বাড়িটা তো দারুণ লাগে, দারুণ লাগে বাড়িটা। চলে এসছে মেয়ে, স্কুলে দাঁড়িয়ে আছে, এই যে দাঁড়িয়ে আছে মেয়ে, এই যে মেয়েটা দাঁড়িয়ে আছে ওখানটা দাঁড়াও। ও এক্ষুনি চলে।
আমার সব প্রজেক্ট বানিয়ে নিয়েছে।
ও আর প্রজেক্ট করতে হবে না, আর প্রজেক্ট করতে হবে না পরীক্ষার আগে, তো সেগুলো তো না স্কুলে আসলে কি করে জানতে পারবি?
হ্যাঁ হ্যাঁ, করতে হবে। দিয়ে দিয়েছে তো কোন ভালো।
ও জেনে মানে ওরা দিয়ে দিয়েছে প্রজেক্ট।
হ্যাঁ, করছিলাম না, কারণ ভেবেছিলাম ওরা বলছিল না, ওরা তো এক নর্মাল একবার বলছিল এটা নিয়ে নেবো, একবার বলছিল আবার করতে দেবো।
হ্যাঁ
তো আজকে দিয়ে জেনে আসলাম যে এটা কি করবো, এটা কি দিয়ে দেবে না আবার করবো।
হ্যাঁ,
ওরা বললো যে এই প্রজেক্টগুলো কারোরই ভালো হয়, আমরা নাম্বার দিতে পারবো না, আবার করবো ভালো করে।
ও মানে ওই একই প্রজেক্ট আবার করবে, দিয়ে দিয়েছে সেটা?
না অন্য
ও তাহলে ঠিক আছে। ও শুধু ইংরাজিটা?
ইংরাজি হাত দিলে ভালো হয়।
লাইন পড়েছে রেল লাইনের মতো। আমি খাবো না, আমি খাবো না, খাবো না, খাবো না, একটুখানি দে।
হ্যাঁ খেয়ে দাও, এটা অন্যরকম।
রেল লাইন হয়ে গেছে। বাড়ি যাচ্ছি ঘর মতো লাঠি কিনে। আমাদেরকে বলছি ইউটিউব চ্যানেল আছে দেখো, বউটা বলছি ইউটিউব চ্যানেল দেখো, আমরা না। এই যে বাড়ি ফিরলাম, দেখতেই পাচ্ছ গদা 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 নিয়ে বাড়ি ফিরছি, গদা। ঠিক আছে, এনেছি, এটা নতুন কিনে এনেছি, নতুন কিনে এনেছি। হ্যাঁ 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 এনেছি এনেছি। চেঁচাচ্ছিস কেন? ফালতু চেঁচাচ্ছিস। কাঁঠাল ভাঙা হচ্ছে, আজকে কাঁঠাল খাওয়া হবে। আর আজকে আমার মা কি রান্না করেছে দেখি চলো। এই দেখো ভেন্ডি আলু দিয়ে একটা তরকারি আর কাতলা মাছের ঝোল।
কাতলা মাছের ঝোল।
চলো খেয়ে নি, খিদে পেয়েছে। মা বেশি খেও না কিন্তু, ঠিক আছে?
হুম।
এই যে কাঁঠাল ভাঙছে।
10 বার বলে মুরগিটা
না না বেশি খেও না।
ভালো খাওয়া, বুড়ো বয়সও ভালো হয়, ভালো হয় না?
বুড়ো বয়সে ফল একটু খারাপই হয়।
তো
একটা বুড়ো গাছের ফল আর একটা কচি গাছের ফল অনেক তফাৎ।
একটা কাঁঠাল ষষ্ঠীর তলায় কাঁঠাল খাচ্ছে,
একটা 18-19 বছরে, 20 বছরে, 25 বছরের মেয়ের বাচ্চা, 30 বছরের মেয়ের বাচ্চা ভালো হবে।
কাঁঠাল বাসা শক্ত আলাদা।
আর কেউ যদি এখন 60 বছর বয়সে গিয়ে একটা বাচ্চা নেয়, তাহলে তার বাচ্চা কি অবস্থা হবে?
হুম।
তাহলে সেটা বাচ্চার দোষ না, দোষ বাবা মায়ের।
বাচ্চাটা নৌকাটা নিচ্ছে না, তখন তো
ওই রকম বয়সে বাচ্চা নিয়ে, ওই রকম বয়সে বাচ্চা নেওয়া মানে বাচ্চাটার ক্ষতি, ক্ষতি করা। দেখো আমাদের লুচি কাঁঠাল খাচ্ছে, কাঁঠাল খাচ্ছে দেখো। লজ্জা পেয়ে গেলি নাকি? কাঁঠাল খাচ্ছিল এতক্ষণ। চলো খাওয়া দাওয়া হয়ে গেল, আমার ছেলেও চলে আসলো, আমার একটা ছোট্ট বিছানা হয়ে গেছে, একটু রেস্ট নেবো। এই ঘরে আসবি? এ লুচি আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়।
আয় লুচি আয়, চলে আয়, কাঁঠাল খাস না বেশি। আসো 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 আসো, হ্যাঁ চলে আসো। অত কাঁঠাল খেতে হবে না, কাঁঠাল খেলে বেশি খেলে আবার উগুল হয়ে যাবে। শুয়ে পড়ো। আরে ও আমাদের বিছানায় শোবে না, এত হিংসা হিংসি দেখো। ওকে ডেকেছি, ও ভেবেছে ওখানে শোবে, দিয়ে ওর জায়গাটা দখল করছে। কিরকম বদ, ওখানে কিন্তু ও শোবে না, তোকেও আমি শুতে দেবো না ওখানে, ওখানটা আমি শোবো। দেখেছো কেমন ঠেঁটা? আয় শুয়ে পড়লো। এইবার আমি লাঠি মেরে তোকে তুলবো, দেখ তাড়াতাড়ি ওঠ। এই দেখো বন্ধুরা, কাঁঠাল খাচ্ছি, কতগুলো কাঁঠাল দিয়েছে, খেতে তো হবে, অতগুলো কাঁঠাল শেষ তো করতে হবে। তো চলো কাঁঠাল নিয়ে বসে পড়লাম খেতে। কাঁঠাল আমি খুব ভালোবাসি খেতে। এই কাঁঠালগুলো খেলে অতটা খারাপ হয় না, কাঁচা কাঁঠালগুলো ক্ষতি হয়। কাঁঠালের বীজগুলোও ভালো, দারুণ খেতে। এই যে দুপুরবেলা একটু শুয়েছিলাম, তারপরে ঘুমায়নি, কিন্তু দেখে মনে হচ্ছে ঘুমিয়েছি, ঘুমাইনি, একদমই ঘুমাইনি, জেগেই ছিলাম, সবারই ভিডিও দেখছিলাম। আর তার মধ্যে এই যে জ্বালাতন করছিল, এই যে এর তো সারাদিনই হচ্ছে মানে আমার পিছনে পিছনে ঘোরা, আমার সাথে থাকা, ঠিক আছে। দেখো এই, আর ওর দিদি কি করেছে দেখো, এই দেখো, দাঁড়া দাঁড়া দাঁড়া, এই তো মুখটা দেখা, মুখটা দেখা, এই যে টিপ পরিয়ে দিয়েছে, দেখো টিপ পরিয়ে দিয়েছে, দেখেছো? আবার ওখানে কানের পাশে একটা টিক দিয়ে দিয়েছে, নজর লাগে না যাতে ভাইয়ের, ঠিক আছে। তো চলো, কাঁঠালটা বেশি খাওয়া হয়ে গেছে, আমি কাঁঠাল ভালোবাসি না খেতে, কাঁঠালটা খুব বেশি খাওয়া হয়ে গেছে। তো চলো পরে আসবো আবার, ঠিক আছে। ফ্লিপকার্ট থেকে এটা অর্ডার দিয়েছিলাম, তো 3-4 দিন হলো এসেছে, আমার না এখনও খোলাই হয়নি। দেখি চলো খুলে কেমন হয়েছে জিনিসটা। এই যে বার করলাম, এবার দেখি ভেতরে জিনিসটা কেমন আছে। এই যে তিনটেই অর্ডার করেছিলাম, মানে তিনটে আছে সেরকম দেখে অর্ডার করেছিলাম। এই দেখো, আর কেন করেছিলাম বলো তো অর্ডার, বলছি দাঁড়াও।
এই দেখো এরমভাবে টিস্যু দিয়ে মুখটা তো আমি রেগুলারই মুছি, প্রত্যেক দিনই আমি টিস্যু দিয়ে মুখটা মুছি এরমভাবে। তো অনেকে ফোরহেড থ্রেডিং করে না, পুরো মুখে ফোরহেড থ্রেডিং, তো আমি না সেটা করতে পারি না, আমার খুব কষ্ট হয়। তো এইগুলো দিয়ে না এই পুরো মুখের লোম তুলে দেওয়া যায়। তো চলো আমি একটু ট্রাই করে দেখি, হ্যাঁ কেমন হচ্ছে। প্রথমে গোপটা তুলি, হ্যাঁ গোপটা তুলে দেখি কেমন হচ্ছে। ভালোই হয়েছে, দেখো বুঝতে পারছো, একদিকে তোলা একদিকে তোলা নয়, দারুণ। এই কারণে কিনেছি, কারণ মুখে না লোমের জন্য মুখটা বেশি কালো লাগে, বিচ্ছিরি টাইপের লোম হয়ে যায়, দিয়ে বাজে লাগে আরো মুখটা। ঠিক আছে, তো চলো আমি এখন এটা পুরো পরিষ্কার করবো, পরে আসছি। হ্যাঁ এই দেখো কতটা ক্লিন লাগছে দেখো, ঠিক আছে। মুখে কিচ্ছু দিইনি কিন্তু, শুধু কাজল পরেছি, লিপস্টিক দিয়েছি, টিপ পরেছি, এটাই। তখনকার থেকে মুখটা অনেকটা ক্লিন লাগছে না, অনেক লোম উঠলো গো, মানে লোম বলতে গেলে পশম, মানে সেই তুলো তুলো টাইপের উঠলো। আমি কদিন আগে করেছিলাম এমনি আমার ওই স্টিমারটা দিয়ে, স্টিমার দিয়ে না ভালো হয় না, আর এটা দিয়ে বেশ চেয়ে চেয়ে বেরিয়ে আসলো, বেশ সুন্দর। তোমরাও করতে পারো যাদের মুখে প্রচুর লোম, লোমটার জন্যে বেশি মুখটা কালো লাগে, তোমরা করে দেখতে পারো কিন্তু। আর এটা খুব সহজ, মানে ছোট তো, মানে এপাশ ওপাশ এপাশ যেরকমভাবে তোমাদের ইচ্ছা ব্যাকাটারা করতে পারবে, খুব সুবিধা। তো চলো পরে আসছি। এখন আমি এদেরকে না খেতে দিতে যাচ্ছি। এই যে এদের মাংস গরম হয়ে গেছে, ওদেরকে খেতে দিয়ে লাইভ ভিডিও করবো, তাই জন্য একটু সাজুগুজু করে নিলাম, ঠিক আছে। তো চলো পরে আসবো। এই যে বন্ধুরা, এখন লাইভ ভিডিও করে উঠলাম, আর এবার হচ্ছে খাবো রাত্রিবেলা মুড়ি আর তরকারি। আর আমার বাচ্চাটাও দেখো শুয়ে পড়েছে, এই যে ছেলেটা, ঠিক আছে। তো ব্লগটা কতটা বড় হয়েছে না হয়েছে জানি না, কি করেছে না করেছে সেটাও জানি না। তো সবাইকে বলবো প্লিজ আমার ডেলি ব্লগে তোমরা দিনের দিনের ভিডিওতে কমেন্ট রেখে যাও। আর রাত্রি 9টার সময় আমি লাইভে আসি, অবশ্যই লাইভে তোমরা এসো, তোমাদের সাথে আলোচনা হবে, একে অপরের সাথে পরিচিত হবে, আর একে অপরের হাত ধরে এগিয়ে যাওয়া যাবে। তো চলো ভিডিওটা আর বড় করবো না, ব্লগটা এখানেই শেষ করে দেবো। সবাইকে বলবো ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার পুরো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শীঘ্রই পরের একটা ব্লগে। Tata, good night.